শুরু হলো কুলিয়া পাঠ অপরাধ ভঞ্জন মেলা, ভক্তদের ঢল মেলায়। শ্রী চৈতন্যদেবের জন্মভূমি নদিয়া জেলায় রয়েছে বিভিন্ন জাগ্রত মন্দির। তারই মধ্যে গয়েশপুর 18 নম্বর ওয়ার্ডের কুলিয়া পাঠ একটি অন্যতম জাগ্রত মন্দির। কথিত আছে, প্রায় 550 বছর ধরে এই মন্দির সংলগ্ন এলাকা জুড়ে অপরাধ ভঞ্জন বিষয়ক আধ্যাত্মিক কার্যকলাপ চলে আসছে। চাপাল গোপাল নামক দুজন কুষ্ঠ রোগে আক্রান্ত ব্যক্তিকে এই কুলিয়াপাঠ সংলগ্ন ঘাটের স্নান করার আদেশ দিয়েছিলেন স্বয়ং মহাপ্রভু, যার দরুন তার দীর্ঘদিনের কুষ্ঠ রোগ নিরাময় হয়। সেই একই প্রথাই এখনও ভক্তদের সংকট মোচন এবং পূর্ণর আশায় সমাগম এই কুলিয়াপাঠে।
তার জন্য আমরা
আমরা আছি, পুলিশ প্রশাসন আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনারা তাদের দেখভাল আপনারা কি কি ব্যবস্থা নিয়েছেন তাদের জন্য?
তাদের জন্য কোনো অসুস্থ হয়ে গেলে তার জন্য ডাক্তার ট্রিটমেন্ট, জল দরকার হলে জল,
সমস্ত কিছুই আপনারা, কিন্তু এখানে বেশ কিছু ভক্ত যারা পুজো দিতে আসছে, তারা মেলার মধ্যে পুজো দিতে এসে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে অসুস্থ হয়ে পড়েছে।
হ্যাঁ, সমস্ত কিছু আমরা। প্রচণ্ড পরিমাণের লোক।
তাদেরকে ধরার মতো কোনো স্বেচ্ছাসেবক পায়নি, অতএব এমনটাই অভিযোগ তাদের।
না, আমরা যতটুকু পারছি ততটুকু পরিষেবা দিচ্ছি। এবার এত লোকের সমাগম, এটা তো হবে না।
তার জন্য মেডিকেল টেন্ট আছে, তাকে সেখানে গিয়ে নির্দিষ্ট জায়গায় জানাতে হবে।
হ্যাঁ, টেন্ট আছে, কোনো অসুবিধা হলে ওখানে করতে হবে, জানাতে হবে।
কিন্তু তারা বলছে যে এখানে স্বেচ্ছাসেবকের ভূমিকা তেমন একটা নেই, তারা
জানালে
এত লোক হয়ে গেছে, সেটা তো আমাদের কন্ট্রোল করতে আমরা অবশ্যই চেষ্টা করছি, ঠিক আছে।
দেখেইনি। আর যারা এটা তো গয়েশপুর পৌরসভার আন্ডারে, তো পৌরসভার পক্ষ থেকে কি কোনো সহযোগিতা করা হচ্ছে আপনাদের?
হ্যাঁ, সব রকম সহযোগিতা করেছে সুকান্ত চ্যাটার্জি।
কি কি ব্যবস্থা করেছে?
এখানে ধরেন মানুষ এসে থাকা খাওয়ার জন্য, তারপরে জলের ব্যবস্থা, গাড়ি রাখার পার্কিং, সব কিছু করে দিয়েছে সুকান্ত চ্যাটার্জি।
অথচ শিশু একটা মানে ছোট্ট শিশু নিয়ে পুজো দিতে আসছে, ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে রয়েছে, তারা অসুস্থ হয়ে পড়ছে, একটু জল পর্যন্ত তারা পায়নি।
এক কিছু করার নেই তাদের। না না না, সেটা বললে ভুল হচ্ছে, কেন যতটুকু পারছে অবশ্যই আমরা করছি তাদের জন্য।
জলের ট্যাঙ্কি দেওয়া আছে না,
কালকেও কল লাগিয়ে দিয়ে গেছে সুকান্ত।
ট্যাঙ্কি বাথরুম।
কিন্তু তারা তো কিছুই পাচ্ছে না, কোনো স্বেচ্ছাসেবক তাদেরকে দেখছেই না।
না না, আমরা তো অবশ্যই চেষ্টা করছি সেটা করার জন্য।
আপনার
আমি তো অত ভালো ঠিক জানি না, কিন্তু আমি আমার শাশুড়ির মুখে শুনেছি নাকি মহাপ্রভু গৌরাঙ্গ দেবে। হ্যাঁ, মহাপ্রভু চাপাল গোপাল একজন ছিলেন, উনি নাকি বৈষ্ণব অপরাধ করেছিলেন, দিয়ে ওনাদের কুষ্ঠ হয়েছিল। দিয়ে তখন মহাপ্রভুর কাছে চাপাল গোপাল গেছিল, দিয়ে তখন বলেছে যে আমাদের কুষ্ঠ হয়েছে, আপনি ভালো করে দেন। তখন মহাপ্রভু বলেছে তোমরা তো, আমি পারবো না এটা, তোমরা অন্যায় করেছো, তোমরা যার কাছে অন্যায় করেছো, যা করেছো তার কাছে যাও। বৈষ্ণব অপরাধের ওখানটা যেতে বলেছিল, তাই এই অপরাধ ভঞ্জন ঘাট, এখানটায় স্নান করে ওদের কুষ্ঠ ঠিক হয়।
খুশি, খুব একটা খুশি না আমরা। তার কারণ একটাই, আমাদের যতদূর থেকে লাইনটা হচ্ছে তার একটু আগে থেকে প্রশাসন আছে, প্রশাসন প্রথম থেকে নেই। প্রশাসনকে প্রথম থেকে, ভলেন্টিয়ারকে প্রথম থেকে থাকাটা উচিত, কেননা বয়স্ক মানুষ আছে, বাচ্চা আছে, সব কিছু আছে। এবং একটু মনে হয় ঘন ঘন জলের ব্যবস্থা করা উচিত।
জলের ব্যবস্থা নেই।
জলের ব্যবস্থা খুব একটা নেই, একটাই কল দেখলাম, এছাড়া আর দেখতে পেলাম না ঠিক মতন। জলের ব্যবস্থা করা উচিত।
চাইছে টাকা চাইছে পুজো দিতে,
টাকা ছাড়া গো এখানে কিচ্ছু উপায় নেই। টাকা সব সময় লাগে, 21 টাকা নাহলে পুজো নেবে না।
সে তো দক্ষিণা এটা দিতে হয়, সেটা আলাদা ব্যাপার।
আচ্ছা, আমার যদি চারজনের পুজো
এমনি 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 আপনাদের কাছে কি কেউ এসে টাকা চেয়েছে?
না না, সেটা চাই না, সেটা চাই না, কেন অপরাধ করবো? সেটা চাই না, কেউ চাই না।
তার মানে সুস্থভাবে পুজো দিতে পারছেন না।
না, একদমই পারিনি,
সুস্থভাবে পুজো দেওয়া যাচ্ছে।
একদমই দিতে পারিনি। একটা ভলেন্টিয়ারদের কোনো এ নেই যে একটা লাইন নিয়ে সুষ্ঠুভাবে লাইন করেছে একের পর এক, কোনো ভলেন্টিয়ারদের সহযোগিতা করেনি। এত কষ্ট করে এসে কোনো সহযোগিতা করেনি।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা হুগলি থেকে,
কবে আসছেন?
আমরা আজকে এসেছি সকালে,
আপনারা এত দূর থেকে এসেও পুজো দিতে পারেন না,
পারিনি। এটাই আমাদের দুঃখ যে এত দূর থেকে এসে আমরা একটা পুজো দিতে পারি,
তার মানে মেলা কর্তৃপক্ষের কোনো দায়িত্ব নেই।
কোনো দায়িত্ব নেই।
4 ঘন্টা লাইন দিয়েছি, তাতেও আমার পুজো সম্পন্ন হয় না, যেতে পারিনি, মাথা ঘুরে পড়ে গেছিলাম, আবার এই যাচ্ছি।
কোথা থেকে আসছেন আপনি?
আমি হাওড়া আন্দুল থেকে এসেছি।
হাওড়া আন্দোলন থেকে।
হ্যাঁ, বাসে করে এসেছি। 4 ঘন্টা লাইন দিয়ে মাথা ঘুরে পড়ে গেছি, তারপর আবার জল টল দিয়ে সোজা হয়ে এখন আবার যাচ্ছি।
এখানকার কোনো ব্যবস্থা নেই, মানে এই যে অসুস্থ হয়ে গেছেন, দেখার মতো কেউ নেই।
কোনো ব্যবস্থা নেই, কোনো আমাদের কেউ, আমাদের সঙ্গে যে কজন ছিলাম কেউ পুজো দিতে পারেনি, দুজন মাত্র সে কষ্ট করে দুজন পুজো দিয়েছে। আমরা প্রায় 8 জন ছিলাম, 8 জন। ওইখানে পাশে একটা কৃষ্ণ ঠাকুর আছে, ওর কাছে এখনই যাচ্ছি, কৃষ্ণ ঠাকুরের কাছে দেবো। ওই ঠাকুরের কাছে কোনো ভলেন্টিয়ার নেই।
কিন্তু এইখানে তো আপনারা এত দূর থেকে আসছেন একটু পুজো দেওয়ার জন্য,
কাঁটা ফুটে এই বৃন্দাবন পাটা আমার, ওইখানে কি কাঁটা গাছ,
তার মানে মন্দির কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেয়নি।
কোনো ব্যবস্থা নেয়নি। একটা মেয়ে ভলেন্টিয়ার আছে, একটা বাচ্চা মেয়ে, সে কত করবে? এখানে লক্ষ লক্ষ লোক।